নমস্কার হয়তো নতুন বছর বছর যেমন শেষ হয়ে যায় আসেও ফিরে আবার নিয়ম মেনে যেতেই তো হয় সময় হলে যাবার কিন্তু যাদের ভাগ্য লেখা একই রকম থাকে তাদের কাছে নতুন কিতা কেই বা মনে রাখে রাস্তা জুড়ে খালি গায়ে দুধের শিশু যত পায় না খেতে পড়তেও না কভু নিচের মতো আমরা করি বর্ষবরণ উড়িয়ে টাকা দেদার কজন ভাবি ওদের মুখে একটু হাসি দেবার এসব কথা আজ ভাবে না স্বার্থ শহর বাচ্চা বুড়ো কত ঘরে পায় না ওষুধ খেতে পথের মোড়ে মা জননী দাঁড়িয়ে দু হাত পেতে সারা জীবন কষ্ট করেও দুঃখেই জীবন কাটে বাবা মায়ের ঠাই হয় না ছেলের রঙিন ফ্ল্যাটে তাদের কাছে নতুন বছর কিসের বর্ষবরণ বরণ বেঁচে থেকেও যার জীবনে প্রতিদিন হয় মরণ সত্যিকারের ভালোবেসে আজকে যারা দুঃখী সুখ কপালে নেই তাদের হয় না তারা সুখী ধনী গরিব রেখার সমাজ জুড়ে ছবি খালি পেটে গল্প খোঁজে অল্পহারা হারা কবি ব্যথা দিয়ে জীবন ভরা যাদের পৃথিবীতে একটুখানি খুশির পরশ কেউ আসেনি দিতে তাদের মনে ভাবনা আসে নতুন স্বপন দেখার যাদের কাছে অর্থ আছে সময় আছে বেকার দুবেলা খাবার জোগাড় করতে গিয়ে যারা জীবনটাকে বাজিয়ে রেখে আজকে দিশাহারা তাদের কাছে নতুন বছর এসেও আসে নাকো জীবন নদী পাড়াপাড়ের নেইকো তাদের সাঁকো তাদের কাছে বর্ষবরণ শুধুই কানে শোনা নতুন ভোরের স্বপ্ন দেখা মিথ্যে সে চালবো বোনা তবুও সবাই নতুনটাকে মেনেও নি শেষে তরী যতই ডুবুক সুখের তীরে এসে আমিও যে তাই প্রার্থনা এই প্রভুর কাছে করি সবার ঘাটে ভিড়ে যেন স্বপ্ন সুখের তরি নমস্কার কণ্ঠে মিডিয়া ভট্টাচার্য কবিতাটি লিখেছেন কবি আফতাব মল্লিক